নোয়াখালী জেনারেল হাসপাতালে কিডনি ইউনিটে দুদকের অভিযান।
আলাইকুম, আমি জাহেদ আলম বলছিলাম, দুদকের উপসহকারী পরিচালক। আচ্ছা, আমি ওই ডায়ালিসিস ইয়াতে আসছিলাম, ইউনিটে আসছিলাম। তো ওখানে এই পর্যন্ত যত টাকা আদায় হয়েছে আর কি, ফিস্টুলা, ক্যাতালো, এই এই টাইপের যতগুলো টাকা আদায় হয়েছে, আমি রেজিস্টারটা চাচ্ছিলাম।
ফিস্টুলা
এখন এখানে যে সিনিয়র নার্স আছে উনি আমাদেরকে সহযোগিতা করতেছেন, একটু বলে দেন ওনাকে।
নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালের অনুমোদনহীন কিডনি ডায়ালিসিস সেন্টারের অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার তিন জুলাই দুপুরে দুদকের উপ সহকারী পরিচালক মোহাম্মদ জাহিদ আলম ও কোর্ট পরিদর্শক মোহাম্মদ ইদ্রিসের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়।
এখানে যে ওরা টাকা আদায় করে, এটা সরকারের একটা নীতিমালা আছে না, কত টাকা কোন টেস্টে কত টাকা বা কোন কোনটাতে কত টাকা আদায় করতে পারবে, এটা ওই সার্কুলারটা একটু আমাদেরকে দেন।
আচ্ছা, কথা বলতেছে তো।
না, এটা পরে দিলে হবে না, আমাদের আজকে লাগবে, এটা একটু ইয়ে করেন, আপনি বলে দেন।
ওটা একটু
অভিযোগ রয়েছে, সরকারি নিয়ম উপেক্ষা করে কিডনি ইউনিটে আলাদা ল্যাব পরিচালনা করা হচ্ছে, যেখানে চিকিৎসকের বদলে টেকনিশিয়ান দিয়ে ডায়ালিসিস, ক্যাথেটার ও ফিস্টুলার করা হয়।
জমাটা দেখান আপনাদেরকে, ওটা এটা দেখা যাবে তখন জমা কত টাকা হচ্ছে, এটা একটু দেখান।
জমা কত টাকা ওটা তো হচ্ছে।
কোনটার জমা কোনটা?
এই যে ফিস্টুলা এবং টেস্ট
না না, আমি তো বলছি ফিস্টুলার আর ক্যাথেটারের যে টাকা এখানে হয়, না না, এখানে টোটালি গভর্নমেন্টে কোথাও জমা দেওয়া হয় না।
অত জমা রেজিস্টার বলতে কোনো কিছু রেজিস্টার নেই।
আর জমা না আপনারা নিজেরা
সরকারি নির্ধারিত ফির তুলনায় কয়েক গুণ বেশি অর্থ আদায় করে প্রতি মাসে প্রায় বিশ লাখ টাকার অবৈধ আয় করা হচ্ছে। এসব আয় থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের খামে ভাগ দেওয়া হয় বলে অভিযোগ। ডাক্তার মামুন পারভেজের বিরুদ্ধে ভুয়া ডিগ্রি ব্যবহারের অভিযোগও রয়েছে, যদিও তিনি সব অভিযোগ অস্বীকার করে বলেন,
আচ্ছা বলেন, আমি সিসিডি এটা কোথেকে নিয়েছেন ডিগ্রিটা?
এটা হচ্ছে কি আমি কার্ডিওভাস্কুলার ইয়া এনআইসিভিডি থেকে, স্যার আমি এনআইসিভিডি বলতেছি, ন্যাশনাল কিড ইয়া হার্ট ফাউন্ডেশন থেকে।
এটা এটা ডকুমেন্টটা দিবেন, আপনি যে ডিগ্রি নিয়েছেন এটা সার্টিফিকেট আছে?
আচ্ছা ঠিক আছে, সার্টিফিকেট আমি তুলি নাই, আমি যেহেতু এখনো এখানে অলরেডি ট্রেনিং অবস্থায় আছে, আমি যখন এখান থেকে আবার পোস্ট চেঞ্জ করে ট্রেনিং ট্রেনিং সার্টিফিকেট এগুলো, এগুলো কোনো ডিগ্রি তো না,
এটা কি ট্রেনিং সার্টিফিকেট?
আপনি এগুলো যে এবারে ডিগ্রি, এগুলো তো ডিগ্রি
পিজিটি এটা
এটা আমি ডিগ্রি হিসাবে লিখে এটা ট্রেনিং
হিসেবে লিখে আমি যতটুকু জানি।
ট্রেনিং সার্টিফিকেটগুলো কি আপনি ইয়াতে লিখতে পারেন আপনার প্রেসক্রিপশনে দিয়ে?
কোথায় না, লেখার নিয়ম, লেখার নিয়ম নাই, এটা আমার ভুল হয়েছে লেখাটা।
তা নিজে লিখলেন।
তত্ত্বাবধায়ক ডাক্তার ফরিদ উদ্দিন তার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেছেন। দুদক কর্মকর্তা জানিয়েছেন, প্রাথমিকভাবে কিছু অনিয়মের সত্যতা মিলেছে। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে তদন্ত প্রতিবেদন প্রধান কার্যালয়ে পাঠানো হবে। Rumana Islam, C N television, Noakhali.